হ্যাঁ, যাই খাবে ওইটাই খাইতে খাইতে বসলেই বমি।
আর কি অসুবিধা বল?
পায়খানা তো কম হয়েছে আমার, পায়খানাই হয়
আর ওই শরীর বলে অস্থির করে।
মানে ওঠা ওঠা হাঁটাহাঁটি করতে অসুবিধা হয়?
না, অসুবিধা হয় না, কিন্তু আমি শক্তি পাই না।
বসে বসে উঠলে মাথা ঘুরে,
মাথা তো ঘুরেই।
হাত পা চাপায় কি, এগুলো গিটগুলা ব্যথা করে কি?
হ্যাঁ, চাবাই।
হ্যাঁ, আর কোনো অসুবিধা? খাওয়া দাওয়া ঠিক আছে?
ওই যে খাওয়া দাওয়া কি এখন মনে করো খাইতেই পারি না, খিদাই আমার খিদা পায় কিন্তু খাইতে ইচ্ছা করে না।
কেন কি আছে? বমি লাগে?
বমি কি গলার মধ্যে আটকে আসবে, তারপরে বমি হয়ে যায়, কিছু খাই না।
হ্যাঁ। পান সুপারি খায়?
পান সুপারি নস্যি।
আগে তো খাইতাম।
পান সুপারি বেশি খাবি না, আর ওষুধটা খাওয়ার আগে পরে পান সুপারি খাবি না। আর বেশি অসুবিধা হলে হাসপাতালে যাচ্ছে, হাসপাতালে চলে যাবি, শরীরে স্যালাইনটারও দরকার হবে তো। বেশি অসুবিধা হলে হাসপাতালে চলে যাবি। এই সময় গরম দিন, রিস্ক নিবি না কোনো সময়, ঠিক আছে? গরম দিনে সবসময় জল বেশি করে খাবি, খাবারটা সময় মতো খাবি, মাছ মাংস বেশি খাবি না, যতটা পারিস ভেজ খাবি। গরম দিনে অনেক কিছু নিয়ম মেনটেন্স করে চলতে লাগবে, ঠিক আছে? এটা সকলেই মনে রাখবে। গরম দিনের জন্য প্রয়োজন হলে ওআরএস জল খেতে লাগবে, ডাবের জল খেতে লাগবে, এগুলা মেনটেন্স করে চললে পরে গরমে কোনো ক্ষতি হবে না, ঠিক আছে? ডাবের জল, ওআরএস কিংবা গ্লুকন ডি এগুলা খেতে লাগবে, খেলে পরে শরীরটা সুস্থ থাকবে, কন্ট্রোল থাকবে।
ওআরএস তো অনেক খাইলাম গো, কাজ তো হইতেছে।
হুম, ধন্যবাদ, প্রণাম। এখন খুব গরম দিন, তো সকলকে জানানো যাচ্ছে এই গরম দিনের মধ্যে একটু সাবধানতা অবলম্বন করতে লাগবে সকলকে, বিশেষ করে জলটা একটু বেশি করে খেতে লাগবে, আর রিচ মশলা মাছ মাংস একটু কম খেলেই ভালো, আর একটু জল বেশি করে খাবেন এবং যে কোনোই সমস্যা হোক না কেন হাসপাতাল এবং মেডিকেলের সাহায্য অবশ্যই আপনারা নেবেন। গরম দিনে অনেক রকমের সিমটম আসে, সকল বাবা মাদেরকে জানানো যাচ্ছে, সকলে একটু সচেতন থাকবেন। ধন্যবাদ, প্রণাম।